স্কুল কলেজে সায়েন্স পড়ার কারণে অনেক থিওরি হয়তো আপনার মাথায় গেঁথে আছে, কিন্তু কোনো হাইপোথিসিস কি এই মুহূর্তে আপনার মনে আছে? নেই। কারণ থিওরি হচ্ছে প্রমাণিত একটি ব্যাপার, অন্যদিকে হাইপোথিসিস কোনো প্রমাণিত ব্যাপার না, জাস্ট আপনার নলেজের বেসিসে কিছু অনুমান। আজকের এই ভিডিওতে আমি উদাহরণ সহ এই থিওরি এবং হাইপোথিসিসের পার্থক্যই দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ধরা যাক নিউটনের মতোই আপনি একটি গাছের নিচে বসে আছেন, আপনার মাথায়ও একটি আপেল পড়ল, কিন্তু তখনও নিউটন গ্র্যাভিটি থিওরি আবিষ্কার করেন। এখন আপেলটি নিচে আপনার মাথায় কেন পড়ল এর যেহেতু কোনো প্রপার ব্যাখ্যা নেই, তাই আপনি কয়েকটি ব্যাখ্যা ভেবে নিতে পারেন। নাম্বার 1, আপেলটা ইচ্ছে করেই আপনার মাথায় পড়েছে। নাম্বার 2, আপেলের ভেতরে কিছু একটা ছিল যেটা আপনার মাথাকে আকর্ষণ করেছে। নাম্বার 3, কোনো একটা অদৃশ্য ফোর্স নিশ্চয়ই আছে যা আপেলকে মাটিতে নামিয়ে এনেছে। এগুলো সবই হাইপোথিসিস, কারণ এগুলোর একটার প্রমাণও আপনার কাছে নেই। কোনো হাইপোথিসিস ভবিষ্যতে ভুল প্রমাণিত হতেও পারে, আবার সঠিক প্রমাণিত হতেও পারে। কিন্তু যখন কোনো একটা হাইপোথিসিসকে বারবার প্র্যাকটিক্যালি পরীক্ষা করার পর বারবার ওই একই রেজাল্টই পাওয়া যায়, তখন সেটাকে বলা যায় থিওরি। যেমন নিউটনের ইউনিভার্সাল গ্র্যাভিটেশন থিওরি। অর্থাৎ হাইপোথিসিস কোনো একটি গবেষণার প্রাইমারি স্টেজের কিছু অনুমান যা তখনও পুরোপুরি প্রমাণিত হয়নি। অন্যদিকে থিওরি হচ্ছে এই গবেষণার ফাইনাল স্টেজে প্রুভেন ফ্যাক্ট। তবে হাইপোথিসিস যে শুধুই কিছু অনুমান তা নয়, এর কিছু বৈশিষ্ট্য থাকে। প্রেডিক্টেবিলিটি ও টেস্টেবিলিটি তার মধ্যে অন্যতম। ধরুন আপনি আলাস্কাতে বেড়াতে গিয়েছেন, রাতের বেলা হঠাৎ জানালা খোলার পর দেখলেন বাইরে সবকিছু দিনের মতো ফকফকা। মনে প্রশ্ন আসলো, রাতের বেলা বাইরে কিসের আলো? হাইপোথিসিস দাঁড় করালেন হয়তো কেউ অনেক পাওয়ারফুল লাইট জানালায় তাক করে রেখেছে, অথবা হয়তো খুব কাছেই কোনো সুপারনোভা বিস্ফোরণ ঘটেছে, অথবা হয়তো রাতের বেলায় সূর্য উঠেছে। এরপর পরীক্ষা করার জন্য বাইরে গিয়ে দেখলেন অদ্ভুত হলেও সূর্যের হাইপোথিসিসটাই সত্য। মজার একটি ব্যাপার দিয়েই শেষ করি। অনেকজনকে হয়তো বলতে শুনেছেন আমার একটা থিওরি আছে, অমুক কেন ঘটে, তমুক কেন হয়, ব্লা ব্লা। আসলে তারা যা বলতে চেয়েছে তা কোনো থিওরি না, বরং হাইপোথিসিস, কারণ তাদের সে থিওরির কোনো প্রমাণ নেই। যদি সে আসলেই সায়েন্টিফিক্যালি প্রমাণ করে ফেলতে পারে, শুধুমাত্র তখন গিয়েই সেটি থিওরি হিসেবে প্রতিষ্ঠিত হবে। তো বন্ধুরা, যদি এক নজরে আজকের ভিডিওটি সামারাইজ করি তাহলে দেখা যায় আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি থিওরি এবং হাইপোথিসিসের পার্থক্য নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরে ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আমাদের জানা মতে যা বাংলার ইউটিউবে এই প্রথম। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটে থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এছাড়াও যে কোনো বিষয়ের যে কোনো ধরনের কনসেপ্টে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। খুদা হাফেজ।